সুপ্রিয় ভিউয়ার্স, 1971 সনের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের গণহত্যায় ব্যবহৃত বধ্যভূমিতে স্মৃতিস্তম্ভ নূতন আঙ্গিকে নির্মাণ করতে যাচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের। ফুলপুরের বধ্যভূমি পরিদর্শন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব ও প্রকল্প পরিচালক ডাক্তার দুলাল কৃষ্ণ রায়। পরিদর্শনকালে সঙ্গে ছিলেন ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার সীতেশ চন্দ্র সরকার। চারটি বধ্যভূমিতে সম্পূর্ণ নতুন আঙ্গিকে শহীদদের স্মৃতি রক্ষাতে এই বধ্যভূমি প্রস্তুত করতে যাচ্ছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা মহোদয়কে এই উদ্যোগ গ্রহণ করার জন্য ফুলপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ফুলপুর পয়ারী চৌধুরী বাড়িতে গণহত্যার বধ্যভূমি নির্মাণ করার জন্য ফুলপুরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, আজকে সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। BHTV চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে। ধন্যবাদ ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার সীতেশ চন্দ্র সরকার মহোদয়কে। ধন্যবাদ জানাই গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শরীফ আহমেদ মহোদয়কে। স্বাধীনতার অর্ধশতবর্ষর পর আজ পয়ারী চৌধুরী বাড়ির গণহত্যার স্মৃতিস্তম্ভ নির্মাণ হচ্ছে। ফুলপুর উপজেলায় বধ্যভূমি রয়েছে 6টি, তার মধ্যে 3টিতে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে এবং একটি নতুন আঙ্গিকে নির্মাণ হতে যাচ্ছে পয়ারী চৌধুরী বাড়িতে। চারটি স্মৃতিস্তম্ভের মধ্যে রয়েছে ফুলপুর ঠাকুর বাখাই কংস নদীর তীরে এবং রামসোনা মালিঝি নদীর তীরে এবং খড়িয়া নদীর সুতারকান্দি ও নীলগঞ্জ খড়িয়া নদীর দক্ষিণ পাশে এবং নতুন আঙ্গিকে যেটি হতে যাচ্ছে সেটি হলো পয়ারী ইউনিয়নের পয়ারী চৌধুরী বাড়ির তিনানি বাড়িতে। এছাড়াও রয়েছে ফুলপুর সদর ইউনিয়নের মধ্যনগর গ্রামে। এই মধ্যনগর গ্রামে 1971 সনে সম্মুখ যুদ্ধে বহু লোক নিহত হয়েছিল এবং একজন শিখ সৈন্য এখানে শহীদ হয়েছিল। আরও একটি বধ্যভূমি রয়েছে বালিয়া ইউনিয়নের বড়ইকান্দি গ্রামে কংস নদীর তীরে।
আমরা যদি এখানে আপনার কিছু জায়গা অধিগ্রহণ করি, কতটুকু আপনি দিতে পারবেন?
অধিগ্রহণ বিষয়টা বুঝেন কিনা?
যে মূল্য আসবে কোন টাকা আমরা দিয়ে দেবো এবং খুব টাকাটা এককালীন দিয়ে দেবো।
এটাও ওদের জায়গায়।
জায়গাটায় এই জায়গা ভালো হবে, ওই জায়গা কোন জায়গা আসেন দেখি।
স্যার এই জায়গায় তো
এটা এখানে ডোবা, এটা তো ডোবা হিসেবে মনে হয় ইসে নাই।
আপনি কথাটা বুঝছেন কিনা? আমি বলি কান্দা
কান্দা হিসেবে রেট বেশি, সমস্যা না। এখন অধিগ্রহণের একটা প্রক্রিয়া আছে, অনেকগুলো ধারা নোটিশ হয়, ই হয়। হ্যাঁ, এখন আমরা প্রসেস শুরু করি, আপনি জায়গাটা বুঝাই দেবেন। ওই কই এই হলো ঠিকাদার, এ কাজ শুরু করে দেবে, ঠিক আছে, এতে আপত্তি নেই তো?
টাকা আমরা দিতে হবে অগ্রিম, আমরা জায়গা নিতে
হ্যাঁ, অগ্রিম দিতে গেলে তো একটা প্রসেসে একটা টাইম লাগে না।
আমার মনে হয়
ওইখানে ক্ষতিপূরণের চাইতে এখানে ভালো হবে।
বীর মুক্তিযোদ্ধা যারা আছেন স্যার, ওনাদের কোনো আপত্তি নাই।
সুন্দর জায়গা হবো,
আমার মনে হয়
হ্যাঁ সুন্দর হইব।
তাহলে এটাই ফাইনাল। আমরা এই বধ্যভূমিটার নাম
রামসোনা, রামসোনা, ছন্দরা ইউনিয়নের রামসোনা বলতে ছন্দরা, ছন্দরা।
কোন ইউনিয়ন? জেলার রামসোনা বধ্যভূমিতে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত বীর মুক্তিযোদ্ধাদের কাছ থেকে যে সকল তথ্য পেয়েছি তাতে এখানে দূর দূরান্ত থেকে লোক ধরে এনে প্রতিদিন প্রচুর লোককে এখানে রাজাকার আলবদর আলসামস, পাকিস্তান হানাদার বাহিনীর দোসর, তারা এখানে হত্যা করেছে। তাদের স্মৃতি ধরে রাখার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সে বধ্যভূমি সংরক্ষণ ও স্মৃতিস্তম্ভ প্রকল্পের আমি দায়িত্বপ্রাপ্ত প্রকল্প পরিচালক, আমার সাথে উপজেলা নির্বাহী অফিসার সীতেশবাবু আছেন, বীর মুক্তিযোদ্ধারা আছেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সকলের সিদ্ধান্ত মোতাবেক আমরা 11 শতক জায়গা নির্ধারণ করলাম। এই জায়গার উপরই আমাদের ঠিকাদার কাজ পেয়েছে আজিম উদ্দিন, উনি খুব দ্রুত এই কাজ শুরু করবে। জায়গাটা যেহেতু ব্যক্তি মালিকানায়, আমরা জায়গার অধিগ্রহণ করার জন্য উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ জানাচ্ছি, উনি দ্রুত অধিগ্রহণের প্রস্তাব পাঠাবে। আমরা উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ করব যত দ্রুত সম্ভব অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করে এক পর্যায়ে 3 ধারা নোটিশের পরে যাতে কাজটা শুরু করতে পারে, তা সেই ক্ষেত্রে মালিকদের সাথে কথা বলে জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ।
ফুলপুর যেতে হবে না স্যার, ময়মনসিংহ যাবেন না স্যার? ওই দিক দিয়ে ময়মনসিংহ মেইন রোডে
ওই চৌধুরী ওটা হয়ে
হ্যাঁ হয়ে যাবে।
এটা স্যার
সবচেয়ে ভালো অবস্থা তো এটাই, সুতারকান্দি, সুতারকান্দি।
এটা মূলত স্যার ওই যে সুতারকান্দি।
হ্যাঁ, ভিতরের স্ট্রাকচারটা হয়ে গেল, সাইডটা কমায় দিলেন।
এইটার সাথে যদি এইটার সাথে যদি এইটার কিছু কিছু ধরে দাও,
ধরে দিই নাকি? আচ্ছা,
তাহলে একবারে সবটাই একটা দলিল হয়ে যাবে।
সবটাই মানে হয়ে যায়।
তাহলে আপনারা একটু উপকৃত হলেন।
সবটা
হ্যাঁ
তাহলে সেই ক্ষেত্রে আমার একটা প্রস্তাব থাকবে। এখানে উপজেলা নির্বাহী অফিসার আছে, আপনারা যারা আছেন বীর মুক্তিযোদ্ধারা আছেন, আমার প্রস্তাব হলো আপনারা 11 শতক ধরে দিলেন,
জমি।
হ্যাঁ,
11 শতকের সরকারি মূল্য এই গাছপালা সহ যে মূল্য আসে তার 3 গুণ আপনাদের তো সরকার নীতিমালা অনুসারে পাবেন, আমাদের আপত্তি নেই, দিয়ে দেবো।
নন অফিসিয়াল।
সেই ক্ষেত্রে অনেকে, কারণ এই এলাকায় যারা যারা মারা গেছে সবার একটু স্মৃতি, এই মুক্তিযোদ্ধাদের সকলের জন্য আমার এই পরিপত্রটা দিয়ে গেলাম, বুঝছেন? এখানে মুক্তিযোদ্ধাদের 33 ক্যাটাগরির নাম উল্লেখ আছে, এরাই প্রকৃত মুক্তিযোদ্ধা। এটাই এখন সর্বক্ষেত্রে এটা গ্রহণযোগ্য। আমার স্বাক্ষরিত দেখেন, এটা হলো মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে পরিপত্র জারি করা হয়েছে। এর আগের যত পরিপত্র ছিল সব বাতিল,
সব বাতিল।
তাই না? এ ঠিকাদারের বাড়ি চট্টগ্রাম, তারপরেও যেহেতু ঠিক কাজ পেয়েছে সে করবে। এখন এইখানে কাঁচা যদি আমাদের কাজটা শুরু করতে বৃষ্টি আসে যায় তখন অবাস্তব হয়ে যাবে সেটা।